আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে একটি বশীকরণ নিয়ে এসেছি, প্রেমে যে কাউকে প্রেমে উতলা করার মন্ত্র। তো আজকে আমি এমন একটি মন্ত্র নিয়ে এসেছি, তো আপনারা এই মন্ত্র দিয়ে যে কাউকে প্রেমে উতলা করে রাখতে পারবেন। তো আপনারা কাজ করে দেখবেন, একবার হলেও প্রয়োগ করে দেখবেন এই মন্ত্র দিয়ে। তো আমি মন্ত্রটি প্রথম বলে দেবো, তারপরে বিধি বলে দেবো। আপনারা পুরো ভিডিওটি দেখে যাবেন, যদি আপনারা যাতে সঠিক হিসাবে করতে পারেন। তো আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো আমি প্রথমে মন্ত্রটি বলে দিই, তারপরে আমি বিধি বলে দেবো। তো আপনারা দেখে নেন, আমি বলে দিই। তো দেখে নেন নিজের প্রেমে কাউকে উতলা করার মন্ত্র। তো এই মন্ত্র দিয়ে যে কাউকে প্রেমে উতলা করতে পারবেন, সঠিক বিধি হিসাবে করবেন, সঠিক নিয়ম হিসাবে করবেন। তো আমি মন্ত্রটি প্রথমে বলে দিই, তারপরে বিধি বলে দেবো। তো আপনারা শুনে নেন। মন্ত্র: ইলাই বহুর মতো জিব্রাইল, ওয়া মিকাইল, ওয়া ইসরাফিল, ওয়া তৌরতে মুসা, ওয়া ঈসা, ওয়া ফুরকান, ওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাধকের নাম। তো আপনারা আবার শুনে নেন, আমি মন্ত্রটি বলে দিই। মন্ত্র: ইলাই বহুর মতো জিব্রাইল, ওয়া মিকাইল, ওয়া ইসরাফিল, ওয়া তৌরতে মুসা, ওয়া ঈসা, ওয়া ফুরকান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাধকের নাম। তো আপনারা এই মন্ত্রটি পাঠ করার সময় শেষের সময় নিজের নাম বলতে হবে, যে প্রয়োগ করতে চান তার নাম হইতে হবে। তো এই মন্ত্রটির বিধি আমি বলে দেবো, সঠিক হিসাবে করবেন। তো আপনারাও দেখে নেন, আমি বলে দিই। তো যদি মন্ত্রটি বুঝতে পারেন তো আমি স্ক্রিনের মধ্যে লাগিয়ে দেবো, সেইখান থেকে আপনারা মন্ত্রটি ভালো করে দেখে মুখস্থ করতে পারবেন এই মন্ত্রটি। তো আমি বিধি বলে দিই, তো আপনারা বিধি দেখে নেন। বিধি: প্রতিদিন 41 বার এই কুরআনের মন্ত্র 7 দিন জপ করে মন পছন্দ প্রেমিকার সামনে গেলে বা দেখা করলে বা ফোন করলে সে অবশ্যই সাধকের প্রতি আসক্ত হবে। জপ করার সময় নিজের প্রেমিকা স্মরণ করে জপ করতে হবে। এই 7 দিন মাছ, মাংস, মদ খাওয়া নিষেধ। তো আমি ভালো করে বলে দিই, আপনারা দেখে নেন। প্রতিদিন 41 বার এই কুরআনের মন্ত্র 41 বার প্রতিদিন জপ করতে হবে 7 দিন। আপনারা এই কুরআনের মন্ত্রটি 7 দিন 41 বার করে জপ করতে হবে। যে কোনো সময় একটি বেছে নেবেন, আপনারা ওই সময়ে 41 বার করে জপ করবেন, মাত্র 7 দিন করবেন। জপ করার সময় মন পছন্দ প্রেমিকার সামনে গেলে বা দেখা করলে বা ফোন করলে সে অবশ্যই সাধকের প্রতি আসক্ত হবে। তো জপ করার সময় আপনারা নিজের প্রেমিকা স্মরণ করে ওই কুরআনের মন্ত্রটি জপ করবেন। নিজের প্রেমিকা স্মরণ করে ওই কুরআনের মন্ত্রটি জপ করতে হবে। তো এই 7 দিন মাছ, মাংস, মদ খাওয়া নিষেধ। তো এই 7 দিনের মধ্যে আপনারা মাছ, মাংস এবং মদ খাইতে পারবেন না। তারপরে দেখবেন আপনারা কতটুকু ফল পান তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। তো যদি আপনারা বিধি আপনারা নিজেও দেখে নেন, আমি ভালো করে দেখে নেন, এইচডি কোয়ালিটি বাড়িয়ে স্ক্রিনশট মেরেও রেখে নেবেন।
তারপরে মন্ত্রটি আমি স্ক্রিনে লাগিয়ে দিয়েছি, তো সেখান থেকে শিখে নেবেন। যদি আমার লেখা যদি বুঝতে পারেন না, তাহলে আমি স্ক্রিনের মধ্যে লাগিয়ে দিয়েছি, সেখান থেকে গিয়ে ওই মন্ত্রটি ভালো করে শিখে নেবেন, তারপরে কাজ করতে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আমি প্রতিদিন বিদ্যা দেওয়ার চেষ্টা করব। তো আমি সময় একটু কম পাই, তার কারণে আমি বিদ্যা তৈরি করতে পারি না। তারপরেও আমি বিদ্যা দিয়ে যাব এই চ্যানেলে। আপনারা সত্য বিদ্যা পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য একটু ভিডিও এখানে রইল, তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম।